আজ আমি বানাবো উপোসের দিনে আপনারা এই সাবুর পরোটাটা বানিয়ে নিতে পারেন। এইটা খেতে অসাধারণ লাগে। সাবু মাখা আমরা খাই, কিংবা সাবুর বড়া আমরা খাই, সাবুর খিচুড়ি আমরা খাই, কিন্তু সাবুর পরোটা অনেকেই খায় না। একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সাবুদানা, ছোট সাবুদানা দিয়ে পরোটা বানাবো। আপনারা চাইলে বড় সাবুদানা দিয়েও বানাতে পারেন। আচ্ছা, প্রথমে আমি এক কাপ ছোটো দানা সাবু নিয়ে নেব। আর একটা ফ্রাই প্যানেতে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটু চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে ভেজে নেব। মানে এর মধ্যে যে একটু জলীয় ভাব যদি থাকে সেটা যেন চলে যায়। তাহলে কি হবে, আমি এটাকে পাউডার বানাবো, তাহলে খুব ঝরঝরে পাউডার হবে। অবশ্যই এই প্রসেসটা করতে হবে। বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট দেখবেন একটু কড়কড়ে হয়ে যাবে, তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব আর ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি পাউডার বানিয়ে নেব। এদিকে আমি চারটে আলু নিয়ে নিয়েছি। অবশ্যই আলুটা একটু বেশি দিতে হবে, আপনারা কিন্তু কম বেশি করতে পারেন, মানে বেশি কম করবেন না, তিনটে নিলেও চলবে। আমি চারটে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে, আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আলুটা এই গ্রেটের সাহায্যে, মানে কাদ্দুকাস যেটা হয় ঘিসুনি, সেটা দিয়ে আমরা আলুটাকে ভালো করে আমরা ঘষে নেব। আপনারা কিন্তু ইচ্ছা করলে এর মধ্যে কাঁটা চামচ দিয়েও আপনারা আলুটাকে ম্যাশ করতে পারেন, কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এই সাবুর পরোটাটা একবার খেয়ে দেখবেন ভীষণ ভাল লাগে। নরম থাকে, এটা কোনো শক্ত হয় না, আর ভীষণ ক্রিস্পি মানে মুচমুচে ভাব থাকে, যেহেতু আলুটা দেওয়ার জন্য। আচ্ছা, এবার আমি ধনে এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। অবশ্যই নিরামিষ বানাবো, তো বেশি করে ধনে পাতা দেবেন। আর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখানে কোনো, এটা সাবুর যে কোনো রেসিপিটা একদমই নিরামিষ হয়, এর কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না। আচ্ছা, হাফ চামচ দিয়ে দেবো জিরা, আপনারা চাইলে এর মধ্যে একটু জোয়ানও দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা আপনারা আপনাদের হিসাবে নুন দেবেন। আমি হাফ চামচ সেন্দা নমক দিলাম, আর দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার সবগুলোকে আগে মেখে নেব। আচ্ছা, এদিকে আমি এখনও মাখিনি। এদিকে আমি কী করব, যে সাবুদানাটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম সেই সাবুদানাটাকে আগে পাউডার বানিয়ে নেব। মিক্সারে ভালো করে পাউডার বানিয়ে নেব, এতে কোনো জলের দরকার নেই। এই সাবুদানাটা ভালো করে একটুখানি ফ্রাই যদি না হয় পাউডারটা কিন্তু ভালোভাবে হবে না। আচ্ছা, এবার আমি ঢাকনা দিয়ে পাউডার বানিয়ে নেব। পাউডার হয়ে গেছে দেখুন। এবার আমি কি করব, এই আলু যে সেদ্ধ করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব। আমরা কোনো জল দেব না, যদি জল দরকার হয় তখন দেব, এখন কোনো জল দেব না।
আমি এক কাপ সাবুদানাতে চারটে আলু দিয়েছি। আপনারা তিনটে আলু দিতে পারেন, কিন্তু তার থেকে কম দেবেন না। আলুটা বেশি দিলে ভীষণ মুচমুচে ভাব হয়। যে কোনো নিরামিষ দিনে, উপোসের দিনে, যে কোনো দিনে, শুধু নিরামিষ উপোসের দিন কেন, যে কোনো দিনে আপনারা এই সাবুর পরোটাটা বানিয়ে নিতে পারেন। খেতে দারুণ লাগে, এর সাথে কিচ্ছু দরকার নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আচ্ছা দেখুন, আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, এতে কোনো রকম জল দেবো না। যদি মনে হয় একটুখানি মানে শক্ত শক্ত লাগছে, তাহলে অল্প করে জল দেবো, কয়েক মানে চায়ের চামচ হিসেবে দুই থেকে তিন চামচ জল দেবো। কারণ এই যে আলুর মধ্যে জল আছে, নুন দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, তার মধ্যে থেকে অনেক জল বেরোবে, একদম হয়ে যাবে এইটা। দেখুন আমি কিন্তু কোনো রকম জল ইউজ করলাম না, পুরো পারফেক্ট হয়ে গেল। একবার অবশ্যই এই সাবুদানার পরোটাটা বানিয়ে দেখবেন, দইয়ের সাথে তো দারুণ লাগে। যেমন টক দই হয়, দইয়ের সাথে ভালো লাগে। আপনার দইয়ের মধ্যে যদি টক দই না খান, তা দইয়ের মধ্যে একটুখানি চিনি দিয়েও খেতে পারেন, কিন্তু টক দইয়ের সাথে দারুণ লাগে খেতে। আচ্ছা আমি ভালো করে মেখে নিলাম, যদি লাগে যে একটুখানি ওপর থেকে তেল দিয়ে দেবো। দেখুন মাখাটা এরকম করে মাখতে একটু সফট করে তিন থেকে চার মিনিট হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, তাহলে কী হবে, পরোটাগুলো ভীষণ সফট হবে। আচ্ছা আপনারা চাইলে এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। ওপর থেকে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে একটুখানি মেখে নেব। একটুখানি বেলনির মধ্যে আমি ঘি দিয়ে দেবো, আপনারা রিফাইন অয়েলও দিতে পারেন, আর বেলনির মধ্যেও দিয়ে দেবো। এতে কোনো আটা কিংবা ময়দা কিচ্ছু দরকার নেই, শুধু শুধুই বেলা হয়ে যাবে, যেহেতু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সাবুদানা দিয়ে যে পরোটাটা আমরা বানাই, একটু বেলতে একটু অসুবিধা হয়, আর একটু মানে ফেটে ফেটে যায়, ওই জন্য একটু বেলতে অসুবিধা হয়। একটু অসুবিধা হলে আপনারা কিন্তু এর মধ্যে একটু তেল দিয়ে দেবেন। আমি একদম সহজভাবে বানাচ্ছি। দেখুন আমি বেশি বড় করলাম না, একটু লুচির থেকে কিছুটা বড়। আর দেখুন একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে শেপ, মানে সাবুদানা যে পরোটা হয় না, সে পরোটাগুলোর শেপটা ঠিক অতটা ভালো আসে না, ওই জন্য আমি পরোটাটা বাটি দিয়ে কাট করে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আপনারা যদি একটু বড় পরোটা বানাতে চান তাহলে একটুখানি বড় বাটি নিয়ে নেবেন, আর একটুখানি বেশি করে বড় করে বানিয়ে নেবেন। একটু বড় বাটি নিয়ে কাট করলে অনেকটা বড় পরোটা হয়ে যাবে। এই প্রসেসে বানিয়ে নেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সাবুর পরোটা একবার খেলে মনেই হবে না যে সাবুর পরোটা খাচ্ছি, নরম তুলতুলে যেমনি ময়দার পরোটা হয় সেরকম মনে হবে। কিচ্ছু না, কোনো রকমের ঘি ইউজ করিনি, শুধু আলু দিয়ে। আর ভীষণ মুচমুচে, যখন খাবেন এত মুচমুচে হবে আপনারা বানিয়ে নিজেরাই বুঝতে পারবেন, এত ভালো হয়। মানে উপোসের দিনে যে কোনো দিনে আপনারা এইটা বানিয়ে নিতে পারেন। গ্যাসের তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার আমি পরোটাগুলো দিয়ে দিলাম।
একটুখানি তাওয়াটা গরম হয়নি, তার আগে আমি একটু দিয়ে দিয়েছি বলে একটু তুলতে অসুবিধা হচ্ছে। আপনারা অবশ্যই তাওয়াটা গরম করে দেবেন। আমি গরম করেছি কিন্তু অতটা গরম হয়নি, ওই জন্য একটু হতে অসুবিধা হলো। আচ্ছা, এবার আমি কি করব, দুদিকে প্রথমে সেঁকে নেব। সেঁকে নিয়ে আমি ঘি দিয়ে দেবো। আমি পরোটাগুলো কিন্তু ঘি দিয়েই বানাবো, আমি কিন্তু রিফাইন অয়েল ইউজ করব না, কারণ সাবুর যে কোনো জিনিস, সাবুর খিচুড়ি হোক, সাবুর পরোটা হোক, আপনারা কিন্তু ঘি দিয়েই চেষ্টা করবেন, ওতে কিন্তু স্বাদ কিন্তু বেড়ে যায়। রিফাইন অয়েল দিলে একদমই ভাল লাগে না খেতে, কিন্তু অবশ্যই ঘি দিয়ে বানাবেন। আর উপোসের দিনে আমরা তো ঘি খেতেই পারি, অল্প করে ঘি দেবেন, সাবুর পরোটাগুলো ভীষণ নরম আর মুচমুচে হবে। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, লো করে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। সেম প্রসেসে দেখুন কতটা সুন্দর হয়েছে। সেম প্রসেসে বাকিগুলো আমি ভেজে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বাচ্চাদেরকে টিফিনে দিলে এটা একদম নরম তুলতুলে থাকে, বাচ্চাদেরকে কিন্তু বানিয়ে দিতে পারেন, খুব ভাল লাগে। আপনাদের যদি আজকের এই সাবুদানা পরোটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানাবেন, বানিয়ে নিজেরা খাবেন, বাচ্চাদেরকে ব্রেকফাস্টে দিতে পারেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আর আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আগ্রায় থাকি, আগ্রা থেকে বানাচ্ছি ভিডিও। আজকে শ্রাবণ মাসের সোমবার, আমি এর আগে ভিডিওতে সাবুদানা খিচুড়ি দিয়েছি আর সাবুদানা পরোটা একবার বানিয়ে দেখতে পারেন। যে কোনো দিনে, একাদশীর দিন, সাবু আপনার শ্রাবণ মাসের সোমবার, যে কোনো নিরামিষ দিনও আপনারা বানিয়ে নিতে পারেন। এতে কোনো রকমের সবজি দরকার নেই, আপনাদের শুধু শুধু খাওয়া হয়ে যাবে, কিংবা চা দিয়ে দারুণ লাগে। দেখুন পরোটাগুলো আমি সেঁকে দিলাম, ভীষণ নরম তুলতুলে এই পরোটাগুলো হয়, একবার বানিয়ে দেখবেন। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। আপনারা দই দিয়ে খেতে পারেন, কিংবা যে কোনো আচার দিয়ে ভাল লাগবে, কিংবা চা দিয়ে, কিংবা শুধু শুধু। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা খাবেন, তারপর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আশা করি আজকের এই সাবুদানার পরোটার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে বানিয়ে খাবেন। দেখুন কতখানি নরম তুলতুলে হয়েছে পরোটাগুলো, ভাবতেই পারবেন না। দেখুন কতখানি নরম হয়েছে। দেখুন ভীষণ নরম তুলতুলে এই পরোটাগুলো হয়েছে। পরোটাগুলো তৈরি হয়ে গেছে একদম নরম তুলতুলে। অবশ্যই বানাবেন আর বানিয়ে কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লেগেছে কিনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।